ডিমের দাম বেড়ে যাওয়াতে সব থেকে বেশি লাভ হবে আজকে আমাদের খামারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা খরচ হচ্ছে এবং আজকে কত টাকা লাভ হচ্ছে, এবং আজকে আমাদের এখানে ডিমের দামটা কিন্তু অনেক হাই, ডিমের দামটা কিন্তু অনেক পরিমাণ বেড়ে গেছে। তো ডিমের দাম বেড়ে যাওয়াতে আজকে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা লাভ হচ্ছে সবকিছু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যদি আপনারা পাঁচশো এক হাজার লেয়ার মুরগি পালন করেন তাহলে এখনকার বাজার আপনাদের কত টাকা লাভ হতে পারে। তো লাভের হিসাবটা বের করার আগে খরচের হিসাবটা বের করতে হবে যে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা খরচ। খরচের মূল হিসাব হচ্ছে খাবার, খরচের মূল হিসাব হচ্ছে খাবার। আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে প্রতিদিন খাবার লাগতেছে পঁচানব্বই কেজি। আজকে আমরা পঁচানব্বই কেজি খাবার দেবো, সকালে আমরা পঞ্চাশ কেজি দিয়েছি এবং দুপুরে আমরা পঁয়তাল্লিশ কেজি দিব। তো পঁচানব্বই কেজি খাবারের দামটা যদি বের করার চেষ্টা করি, আমরা কিন্তু ভালো কোম্পানির খাবার খাওয়াই, কোয়ালিটি কোম্পানির খাবার খাওয়াই। কোয়ালিটি কোম্পানির খাবার খাওয়াতে আমাদের এক বস্তা খাবারের দাম যায় ছাব্বিশশো টাকা। এক বস্তা খাবার দাম যদি ছাব্বিশশো টাকা হয়, এক বস্তা খাবারের মধ্যে থাকে হচ্ছে পঞ্চাশ কেজি। আমরা যদি ছাব্বিশশো পঞ্চাশ ভাগ দিই তাহলে আমাদের প্রতি কেজি পড়বে বান্ন টাকা করে। বান্ন যদি আমরা পঁচানব্বইতে পূরণ দিই তাহলে আমাদের খাবার খরচ হইতেছে চার হাজার নয়শো চল্লিশ টাকা। তো খাবারের খরচটা আমরা বের করে ফেলেছি চার হাজার নয়শো চল্লিশ টাকা। তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের খরচ, ওষুধ খরচ আর হচ্ছে কর্মচারী বেতন। বিদ্যুৎ বিলের খরচটা কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে দুই দুইটা আমাদের খামার, দুই দুইটা খামার হিসেবে একটা খামারে বিদ্যুৎ বিল আছে মাসে বারো তেরোশো টাকা। আমি দৈনিক পঞ্চাশ টাকা ধরে দিই, আমি পঞ্চাশ টাকা যোগ করে নিবো। যদি আমি আর পঞ্চাশ টাকা যোগ করে নিই তাহলে আমাদের হচ্ছে চার হাজার নয়শো চল্লিশ নয়শো চল্লিশ টাকার খাবার আর হচ্ছে পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল, তাহলে হচ্ছে চার হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে হচ্ছে ওষুধ খরচ। আজকে আমাদের এই মুরগিগুলোর আমরা ওষুধ খাইছি হচ্ছে জিঙ্ক বেড খাইছি সকালে ভিটামিন, আর হচ্ছে আপনার দুপুরে খাবো হচ্ছে যে এখন খাবো হচ্ছে স্যালাইন। এখন আপনার বাজে হচ্ছে দশটা। এখন কিন্তু আমাদের প্রায় অনেকগুলো ডিম পেরে দিয়েছে, আরো কিন্তু ডিম পারতে পারতে প্রায় আমাদের আসরের আগে বিকেলের আগে কিন্তু সব ডিমগুলো পেরে দিবে। তো আমরা দুপুরে ইয়ে একটু পরে খাবো, বারোটার দিকে খাবো হচ্ছে স্যালাইন, আর সকালে খাইছি হচ্ছে জিঙ্ক বেড। তো ওষুধ খরচ আজকে আমাদের টোটাল ওষুধ খরচ হবে চল্লিশ টাকার মতো। তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ধরে নিবো, তাহলে হচ্ছে আমাদের চার হাজার নয়শো চল্লিশ টাকার খাবার, পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আর হচ্ছে পঞ্চাশ টাকা ওষুধ খরচ, তাহলে হচ্ছে আমাদের পাঁচ হাজার চল্লিশ টাকা। পাঁচ হাজার চল্লিশ টাকা হচ্ছে আমাদের পাঁচ হাজার চল্লিশ টাকা। তারপরে থাকছে হচ্ছে কর্মচারী বেতন। কর্মচারী বেতনটা কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে দুই দুইটা খামার, দুই দুইটা খামার হিসেবে একটা খামারে কর্মচারী বেতন করে দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা যদি আমরা আরো যোগ করে নিই তাহলে আমাদের আজকে টোটাল খরচ হচ্ছে চার হাজার নয়শো চল্লিশ টাকার খাবার, পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিদ্যুৎ বিল, পঞ্চাশ টাকা ওষুধ খরচ আর হচ্ছে দুইশো বিশ টাকা কর্মচারী, তাহলে টোটাল খরচ হচ্ছে পাঁচ হাজার দুইশো ষাট টাকা। আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগি খামারে আজকে টোটাল খরচ হচ্ছে পাঁচ হাজার দুইশো ষাট টাকা। তো আমরা খরচের হিসাবটা তো বের করে ফেলেছি, খরচের হিসাব বের করে ফেলেছি। আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগি খামারে আজকে খরচ হচ্ছে পাঁচ হাজার দুইশো ষাট টাকা। তো লাভের হিসাবটা বের করার জন্য আমাদের সমস্ত ডিমগুলো তুলতে হবে এবং আসরের আগ পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা ওয়েট করেন, আমরা সমস্ত ডিমগুলো তুইলা আপনাদেরকে একটা এ টু জেড একটা হিসেব দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমাদের ডিমের দাম বাড়া বেড়ে যাওয়াতে আমাদের কতগুলো ডিম হইতেছে এবং এই ডিমগুলো বিক্রি করলে কত টাকা আমাদের লাভ থাকে আমাদের এই পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো ষাট টাকা খরচ বাদ দিলে। তো আপনারা ওয়েট করেন এক সেকেন্ড। তো ফাইনালি আমরা সব ডিমগুলা কিন্তু তুলে ফেলাইছি। এখন আমাদের খামারে ডিম নাকি এখন আপনার রাত হয়ে গেছে, আমি গেছিলাম একটু দূরে, তার কারণে মূলত ভিডিওর শেষ অংশটুকু শেষ করতে পারি নাই। তো চিন্তার কোনো কারণ নাই, ডিম আমাদের ঘরে আছে, ডিম বিক্রি করা হয় নাই আজকে, আমাদের ঘরে ডিম আছে। আর এখন আমি খামার আসলাম, এখন টুকটাক কিছু ডিম পারছে, এই ডিমগুলা তুইলা এই ডিমগুলা তুইলা এবং কয়টা ডিম এই ডিমগুলা নিয়ে যায় আমাদের ঘরে যে ডিমগুলো আছে সেই ডিমগুলোর একটা হিসাব আপনাদেরকে দিয়ে দিব যে আজকে আমাদের খামারে কতগুলা ডিম হইতেছে এবং আজকের বাজারে এই ডিমগুলা বিক্রি হলে কত টাকা হইতেছে এবং আমাদের আজকে পাঁচ হাজার দুইশো ষাট টাকা খরচ বাদ দিলে কত টাকা লাভ থাকতেছে। তো আমি এই পাশে এই পাশে রাত্রেবেলা ডিম পাইরে দিছে তিনটা, এখন আপনার বাজে প্রায় আটটার মতো, তিনটা ডিম পাইরে দিছে। তো এই এই পাশে দেখা যাক কতগুলা ডিম পারছে। এই পাশে ডিমগুলা তুইলা তারপরে মূলত ঘরে যায় আপনাদেরকে একটা হিসাব দিয়ে দিব যে আজকে আমাদের কতগুলা ডিম হয়েছে টোটাল এবং এই ডিমগুলা বিক্রি করলে কত টাকা হইতেছে। এই পাশে বেশি একটা ডিম নাই, এই পাশে ওই আর ওইখানে দুইটা আছে, ওই যে ওইখানে দুইটা পারছে, আরো ওই যে ওইখানে আরেকটা পারছে। তো আলহামদুলিল্লাহ চারটা ডিম পাই গেছি গা, চারটে, আর ওই পাশে নাকি পাইলাম তিনটা, সাতটা ডিম। আমাদের এই যে খাবারও কিন্তু সব খাই শেষ করে ফেলেছে, পানি খাবারের পাত্রগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আরো আপনার ঘন্টা দুয়েকখানি আছে, যে খাবারটুকু আছে সেই খাবারটুকু খাই ফেলাবো ইনশাল্লাহ। এই পাশে পাইলাম চারটা আর ওই পাশে পাইছিলাম তিনটা, টোটাল ডিম হয়ে গেল সাতটা। আর ঘরে যাই দেখি কতগুলো ডিম হয়েছে, ঘরে ডিম রেখে দিছে, দেখা যাক ঘরে যায় ঘরে কতগুলো ডিম হয়েছে। ঘরে তালা বসে আমি খুলে থইছি, গেছিলাম আমি প্রায় সাতাশ কেসের মতোই হয়ে গেছে, চার পাঁচটা মনে হয় না যায় আছে। কালা চশমা কিচ্ছু দেখা যায় না, লাগাই দিই, এটা আটকায় রাখি। ও ডিমগুলো আমি নিয়ে এখন চলে যাবো। এই দেখেন আমাদের এখানে গুডাউন আছে, কাজ করতেছে। তো ডিমগুলো নিয়ে কিন্তু আমি ঘরে এসে বসি, এখন দেখি কতগুলো ডিম হয়েছে। এই কেসটা ফিল আপ করে দিই, দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিম আপনার সরা ছিল। দেখা যাক এখন কতগুলো ডিম হয়েছে, গুনি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ এক সাতাশ, আপনার সাতাশ কেস ফুল। আর ওইখানে আছে আপনার দুইটা। আপনার একটা গ্যাসের মধ্যে ডিম থাকে হচ্ছে তিরিশটা করে, তিরিশ পূরণ যদি আমরা সাতাশ দিই তাহলে আমাদের ডিম হবে আটশো দশটা। আজকে আমাদের আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে টোটাল ডিম হয়েছে আটশো দশটা, আর হচ্ছে দুইটা, প্রায় আটশো বারোটা ডিম হয়েছে। তো আজকে আমাদের এদিকে ডিমের বাজার হচ্ছে দশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করা হচ্ছে, দশ টাকা ষাট পয়সাও বিক্রি করা হইতেছে। দশ টাকা পঞ্চাশ পয়সা করে যদি আমরা আমাদের এই আটশো বারোটা ডিম বিক্রি করি তাহলে আমাদের ডিম বিক্রি হবে প্রায় দশ টাকা ষাট পয়সা করে বিক্রি করলে প্রায় আট হাজার আট হাজার পাঁচশো টাকার উপরে হইতেছে, আট হাজার পাঁচশো টাকার উপরে হইতেছে। আর আমাদের যদি আজকে পাঁচ হাজার দুইশো ষাট টাকা খরচ বাদ দিই তাহলে আমাদের খামারে লাভ থাকতেছে প্রায় আজকে বত্রিশশো টাকার উপরে। তো এই লাভটা আসার আগে কিন্তু আট নয় লাখ টাকা ইনভেস্ট করতে হয়েছে, আট নয় লাখ টাকা ইনভেস্ট করতে হবে। তারপরে আপনার মুরগি যদি সুস্থ থাকে এবং ডিমের বাজার যদি ভালো থাকে তাহলে কিন্তু এরকম একটা লাভ হবে। আপনারা ভাইবেন না যে এমনিতেই এই ব্যবসায় পুঁজি লাগে, অনেক পুঁজি খাটাতে হবে অনেক। যদি পুঁজি থাকতো তাহলে তো আমরা আর কাজ করতাম না, আমরা তো খামার দিয়ে বসতাম। তো যাই হোক, যারা নতুন খামার দিতে চান তাদেরকে আমি একটা কথাই বলবো, প্রচুর পরিমাণ রিস্ক নিতে হবে। যদি রিস্ক নিতে পারেন আট নয় লাখ টাকা ইনভেস্ট করতে হবে। আপনার এক হাজার মুরগি পালন করতে গেলে প্রায় আট নয় লাখ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। প্রচুর পরিমাণ রিস্ক নিতে হবে, অনেক ঝুঁকি থাকবে, আপনার দৌড়দাপ ফাটতে হবে। আপনি যদি সবকিছু মানে বুঝে যাবেন যখন, তখন কিন্তু আপনি মানে সহজ হবে আপনার কাছে। তো যদি মুরগি সুস্থ থাকে এবং ডিমের প্রোডাকশনটা যদি শেষ পর্যন্ত পান আর ডিমের বাজারটা যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ খামারে ভালো একটা লাভ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আজকে আমাদের খামারে কত টাকা লাভ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।